হ্যালো সবাইকে, চলে এসেছি আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো সবার কাছে আগেই বলে দিই যে একটা রিকোয়েস্ট রয়েছে যে তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না। একটা দারুণ জায়গা, মায়ের একটা দারুণ মন্দির তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ সবাই ভিডিওটা পুরো দেখো। আর জায়গাটা এত অপূর্ব, মানে গ্রাম সাইড তো, মানে পুরো সবুজে সবুজ, আমার খুব ভালো লেগেছে, এই কারণে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই একজন আমাদের গ্রুপের, মানে আমরা মেনলি চারজন থাকি, তো সেদিন হচ্ছে তিনজন গিয়েছিলাম, একজন একটু সমস্যা ছিল এই কারণে। তো এই একজন যাচ্ছে, এই একজন, দুজন, আর আমরা একজন চালাচ্ছি, তিনজন, ব্যাস এই তিনজনে গেছিলাম। দেখো আমরা কত সুন্দর জায়গাটা, দেখো পুরো সবুজে। এই আমরা মগরার ব্রিজে উঠবো একটু পরেই। এই যে মগরার ব্রিজ, দেখো ব্রিজটা খুব সুন্দর। আমি বলেছিলাম একটু দাঁড়িয়ে পড়তে, তাহলে আমি দু তিনটে রিলস বানিয়ে নিতাম, কিন্তু বলছে না, এখানে একটু নাকি চাপের ব্যাপার হয়ে যাবে, এরকম করে বললো আমাকে, জানি না। তো বলে বেরিয়ে গেলাম আমরা। ব্রিজটা খুব সুন্দর ছিল। তো ব্রিজটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে, ঠিক আছে? আর কে কার কার বাড়ি এই মানে হচ্ছে মগরাতে সেটাও জানিও। তো এই আমরা নেমে গেলাম মগরা ব্রিজ থেকে। ব্রিজটা অনেকটা লং, নামতেই রয়েছি, নামতে রয়েছি, শেষ আর হয় না। এই একজন বেরিয়ে গেছে, এবারে আমরা বেরাবো। সবসময় তো একজন ভিডিও করলেই হয় না, এই যে আমরা যাচ্ছি। যদি আমি ভিডিও করতে থাকি তাহলে কিংবা আমি নিজেই থাকি না ভিডিওতে। এবারে দেখো সব সবুজে সবুজ, এই দেখো এই যে সব চাষের জমি এইগুলো। আমার খুব ভালো লেগেছে, পুরো মানে দুধার পুরো সবুজে, মানে দুধারে পুরো চাষের জমি, কিছু হয়তো চাষের জন্য লাগিয়েছিল, দূর থেকে তো বোঝা যাচ্ছিল না। আমার জায়গাটা ভালো লেগেছিলো, বলছিলাম চলো একটু ক্ষেতের ভেতরে গিয়ে একটু রিলস বানিয়ে নিই। প্রচুর জোর গাড়ি টেনেছে, একটু দাঁড়ানোর সময় নেই। কত সুন্দর, পুরো সবুজ, আকাশ মেঘলা। ভিডিওটা এত ফাস্ট হয়েছে যে আমি আর খুব ফাস্ট করে দিইনি, তোমাদের দেখানোর জন্য আমি এতটুকুই রেখে দিয়েছি। মানে আমরা যারা মানে কলকাতার দিকে বা টাউনের দিকে থাকি তারা কিন্তু খুব মিস করি এরকম সবুজে সবুজে জায়গা, দেখলে আমাদের ভালো লাগে, এই কারণে আমি রেখে দিয়েছি। আর যারা তো মানে গ্রাম সাইডে একটু থাকো তারা তো জানোই যে কত সুন্দর পরিবেশ হয়।
আর্য তো বারবার বলছিল একটু দেখানোর জন্য, তো দেখো ওকেও একটু দেখিয়ে দিলাম। ও কিছু বলছে দেখো,
জায়গায় যাচ্ছি তোমরা।
কি কবর কবর করে, এই জন্য আমি মুখ ঘুরিয়ে দিয়েছি। ঢঙের শেষ নাই।
এই যে বাবা বাইক চালাচ্ছে আর আমরা বসে বসে যাচ্ছি।
এই যে দেখো দাদা, সবাইকে হাই করে দিয়েছি।
বাবা বাইক চালাতে একটু কষ্ট করছে, আমরা বসে বসে যাচ্ছি।
আর্য বলছে পাপা বাইক চালাচ্ছে আর আমরা মজা করে যাচ্ছি।
কি মজা লাগছে আমাদের।
ফাইনালি এই যে মায়ের মন্দিরে আমরা পৌঁছে গেছি। এটা হচ্ছে সিমলাগড়ে সিমলা কালীবাড়ি, মানে পান্ডুয়াতে। এই যে মা, চলো মন্দিরটা তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানে পুজোর জন্য ব্রাহ্মণ বসে রয়েছে, সবাই বসে রয়েছে, এখন পুজো শুরু হয়নি। এখানে সবাই মানত টানত করে চুলে বেঁধে দেবে এরকম চুন্নিগুলো। এই যে পুজো দিচ্ছে মাকে। এখানে ধূপকাঠি মোমবাতি ওখানে পোতে, মাকে দেখিয়ে নিয়ে গিয়ে ওই পিছনের মধ্যে পোতে। খুব সুন্দর ছিল মন্দিরটা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি এখান থেকে লাইভও হয়েছিলাম। তো ওই যে আরতি শেষ, সবাই বেরিয়ে যাচ্ছে মাকে প্রণাম করে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এই যে আজও দেখো এদিকে।